হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরম ভাতের সাথে জমজমাটি রেসিপি ডিম আর আলুর ঝোল। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়েছি একটা কড়াই। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলি দিয়ে দিলাম। এবার হালকা করে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আবারও একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এখন ডিমগুলো একটু ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ করে রাখা আলু। তো আলুগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। তো তার আগে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিচ্ছি। তো হলুদ দিয়ে আর নুন দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো হাই ফ্লেমে কিন্তু ভেজেছি আলুটাকে, ভেজে আমি তুলে নিচ্ছি। তো সমস্ত আলু আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আর দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে একটা এলাচ, একটু লবঙ্গ আর একটু দারুচিনি। তো আর দিলাম গোটা জিরে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বেশ ভালোভাবেই কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু ছোট সাইজের একটা টমেটো আমি নিয়েছি। তো এখন এটাকেও একটু নেড়ে নিলাম। নেড়ে উপর থেকে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়। তো আবার একটু নেড়ে নিয়ে আমি এখন ঢেকে দেব। ঢেকে রেখে দেব দু থেকে তিন মিনিট লো ফ্লেমে। তো দেখুন দু থেকে তিন মিনিট পর টমেটোগুলি কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে টমেটোগুলিকে ম্যাশ করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা, রসুন, এগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, সেখান থেকে দু চামচ দিয়ে দিলাম। তো আর দিচ্ছি রেড চিলি পাউডার, কালারটা ভীষণই ভালো আসবে। আর একটু চিনি দিয়ে দিলাম, এর জন্য কিন্তু আরোই লোভনীয় হবে কালারটা। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকেই থাকবে। আর কন্টিনিউ নেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবেই কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। তো আমি এখন ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি।
এবার এই আলু আর মশলাটাকে আমি আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কষিয়ে নেব। তো দেখুন, আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। জলের পরিমাণ খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ আলুটা কিন্তু আমি ফিফটি পারসেন্ট সিদ্ধ করেই নিয়েছিলাম। তো এখন আমি ঢেকে দিয়ে হাই ফ্লেমে এক থেকে দু মিনিট জাল করে আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর ভেজে রাখা ডিমগুলি আমি দিয়ে দিচ্ছি। তো এখন এই সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিয়ে ঢেকে দেব। ঢেকে আমি আট থেকে দশ মিনিট হাই ফ্লেমে জাল করে নেব। তো দেখুন, ফিরে আসছি আট থেকে দশ মিনিট পর। ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, খুব একটা কিন্তু শুকাবো না, তাহলে একদমই শুকিয়ে যাবে। নামানোর পর ঠান্ডা হলে কিন্তু এই আলুর ঝোল অনেকটাই মরে যায়। তো আমি সবশেষে একটু ধনেপাতা দিয়ে দিলাম আর একটুখানি গরম মশলার গুঁড়ি দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম তিন থেকে চার মিনিট। দেখুন, তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম, কেমন লোভনীয় হয়েছে দেখতে। তো আমি আর একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ভীষণই ভালো খেতে কিন্তু এই ডিম আর আলুর ঝোল। দুপুরের লাঞ্চে কিন্তু এই রেসিপি ভীষণ ভালো যায় ভাতের সাথে। এমন কেউ নেই যে আমরা এই রেসিপি পছন্দ করি না। তো অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।